নমস্কার বন্ধুরা, Endless Journey ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি বীরভূমের তীর্থস্থানগুলির অন্যতম বীরচন্দ্রপুরে। এটি Tarapith থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত। বলরামের অবতাররূপী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান হল বীরচন্দ্রপুর। এখানে আপনি ভ্রমণে এলে একসাথে অনেকগুলো সুন্দর সুন্দর মন্দির দর্শন করতে পারবেন, যেমন ইসকন মন্দির, নিতাই বাড়ি, জগন্নাথ দেবের মন্দির, বাঁকারায় মন্দির বা একচক্রধাম ইত্যাদি। আজ একচক্রধামের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
সুন্দর সুন্দর ছড়া আছে। কৃষ্ণ কৃষ্ণ ডাকে মায়, কৃষ্ণ গেছে মথুরায়, আয় রে কৃষ্ণ ফিরে আয়, আলতা নুপুর দিব পায়। গোপালের ছড়া, গোপাল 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 তুমি যাচ্ছ কোথায় কিসে, একটু দাঁড়াও তোমার সাথে যাব রাখাল বেশে। রামায়ণ থেকে মহাভারত থেকে সুন্দর সুন্দর গল্প দেওয়া আছে। হ্যাঁ, নেক্সট আপনার আমাদের তো স্কুলে শেখাবে A for apple, B for ball, C for cat, D for dog. আমাদের কালচার যেটা A for Arjun, B for Balaram, C for Chaitanya, D for Damodar. এভাবে ইংলিশে অ্যালফাবেট শিখবে। তারপরে আপনার ইংলিশে আপনার রাইম ছড়া দেওয়া আছে, সুন্দর সুন্দর স্টোরি দেওয়া আছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সংখ্যা শিখবে, 1 কৃষ্ণ, 2 গৌরনিতাই, 3 ব্রহ্মা বিষ্ণু শিব। এই যে আপনার আমাদের যে ভারতীয় মুদ্রা, ইংরেজিতে সংখ্যা শিখবে।
ধন্যবাদ।